হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে অনেক দিন বাদে তোমাদের সামনে ভিডিও দিচ্ছি। আজকে হচ্ছে আমরা একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তোমাদের দাদা ভাইয়ের কলিগের মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে নিমন্ত্রণ বাড়ি আছে, ওই জন্য রেডি হয়ে গেছি, যাব। আর আমরা তিনজনে মিলেই যাব, আর সব কলিগ দিকেই বলেছে তারাও যাবে। চলো আমরা, তোমাদের দাদাভাই একটু কাজে গেছে, এখনও বাড়ি ফিরেনি, এখন রেডি হয়ে বসে আছি, আমি আর মেয়ে রেডি হয়ে বসে আছি। আর এসে আমাদেরকে বললো যে তোমরা রেডি হয়ে থাকো, আমরা এসে তোমাদেরকে নিয়ে যাব। চলো, মানে কিছু কিছু জিনিস ওখানে তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
ওরা যাচ্ছে পরে।
আমরা এসে পৌঁছে গেছি চন্দ্রকোনায়। এইটা হচ্ছে একটা পার্কের মতন জায়গা। এত সুন্দর জায়গাটা, মানে কি বলবো। আর আমরা ভেবেছিলাম একটা যে কোনো লজ ভাড়া নিয়েছে, যেমন হয় দেখেছি যাই তো, অত সেখানে তো পার্কের মতন জায়গা থাকে না, কিন্তু এসে দেখলাম মানে সুন্দর একটা পরিবেশ। আর আমি তো এই সবুজ গাছপালা দেখেই মুগ্ধ হয়ে গেছি। আর আমার আর মনে হয়নি যে আমি সেইখানে যাব, মনে হচ্ছে আমি এইখানটার ভিতরেই ঘোরাঘুরি করি। খানিকক্ষণ ঘোরাঘুরিও করলাম, খানিকক্ষণ ঘোরাঘুরি করে চারদিকটা দেখে তারপরে আমরা তার মানে যেই ছোট্ট মেয়েটির জন্মদিন, তোমাদের দাদা ভাইয়ের কলিগের মেয়ে, সেখানে যাব। আর আমার মেয়ে তো এখানে খেলাধুলা করছে, ও তো এইখানটা দেখে খুব খুশি, কারণ স্কিপিং আছে। আর দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, গোটাটা মানে সবুজ, মানে এত সুন্দর। হ্যাঁ, আমার তো সেখানে যেয়ে আমি তো মুগ্ধ হয়ে গেছি এই জায়গাটা দেখে। হ্যাঁ, আর আমি অনেকক্ষণ সময়ও কাটিয়েছি ওই জায়গাটার ভিতরে। আর দেখো কি সুন্দর সুন্দর সিনারি আছে, দেখছো এত সুন্দর সুন্দর সিনারি আছে। আর দেখে তো একটু ভিডিও করে নিচ্ছিলাম যে না, এত সুন্দর সিনারি হাতছাড়া করা চলবে না, একটু ভিডিও করে নিই। আর ভিডিও করার ইচ্ছা থাকেনি, কিন্তু তোমাদের দাদাভাই বলছিল ভিডিও আর করতে হবে না। আমি বলছি না, একটু ভিডিও করি, অনেক দিনই তোমাদের সাথে ভিডিও তো শেয়ার করা হয়নি, কারণ এখন হচ্ছে একটু মনের দিক থেকেও আমরা সব ভালো নেই এই আরজিকরের ঘটনাটার জন্য। এখন ওই জন্য রিলস ভিডিও, কমেডি ভিডিও এখন ছাড়াই হয় না। দিয়ে আস্তে আস্তে তো ভিডিও করি যখন, আস্তে আস্তে তো ছাড়তে হবে। প্রায় ভিডিও 12 দিন ছাড়া হয়নি, ওই জন্য হচ্ছে আজকে ভাবলাম যে না, আজকে ভিডিওটা ছাড়ি।
আজকে ভিডিওটা ইয়ে করি, ছাড়ি নয়, আজকে ভিডিওটা করি, অন্যদিন একদিন ছাড়বো। আর এটাও এক সপ্তাহ আগেকারের ভিডিও, এটা হচ্ছে আগের রবিবারের ভিডিও, কিন্তু মানে মানে ভিডিও করার না আমার মনই নেই। চারদিকে ফোন খুললেই আরজিকরের ঘটনাটা দেখছি না, মনটা খুব মানে আর ভিডিও ফিডিও করতে ভালো লাগছে না। দিয়ে আজকে ভাবলাম করি ভিডিও করি, এই যে ভিডিওটা হচ্ছে এটা আমার মেয়ে, আর ওকে বলে টুনি। আমার কলিগের নাম অমিত, আর এই বাচ্চা মেয়েটি মানে মেয়েটির নাম খুশি। আর এই যে বেগুনি কালারের দেখছো শাড়ি পরা, বেগুনি কালারের ওই যে কাঁধে ব্যাগ নিয়ে আছে, ওটা হচ্ছে তোমার কলিগের আমরা যেখানে ওই পেলিং গিয়েছিলাম তখন আমাদের সাথে গিয়েছিল, সেখানে ভিডিও তোমরা দেখতে পাবে, তোমরা আগে আর এই যে দেখো সায়নের সায়নও একটা কলিগ, তার কলিগ, আর আমাদের এখানে একজন সন্দীপ আছে, সন্দীপ আর সোনালি, তারা দুজন, তারা আমরা পাঁচ, আর হচ্ছে না আর একটা কলিগ গিয়েছিল। দিয়ে আমরা হচ্ছে এই যে দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে টিনা, ওই খুশি, আর হচ্ছে বার্থডে গার্ল, আর হচ্ছে বার্থডে গার্ল দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কেমন করে। আর দেখো কি সুন্দর কেকটা, পুরো বারবি ডল, একটা মনে হচ্ছে বারবি ডল বসে আছে। কেউ বলবে না কেক কেক নয় বলে। অনেক রকম কেক দেখেছি, কিন্তু এমন সচরাচর এমন কেক কিন্তু দেখিনি। আর দেখো আমার মেয়েকেও দাঁড় করিয়েছে, আমার মেয়েও আছে ওদের কাছে দাঁড়িয়েছে। আর আজকে মোটামুটি অনেকটাই আমাদের এই শ্রীরামপুর থেকে কর্ণনগর যেখানটায় আছে অনেকটাই রাস্তা। তো বাইকে করে গিয়েছিলাম, তাও অতটা দেরি হয়নি, তবু অনেকটাই রাস্তা ঘুরে ঘুরে আসতে হয়েছিল। প্রথমে ভেবেছিলাম যে যাব, আজ মানে নিমন্ত্রণ করেছিল, এবারে নিমন্ত্রণ করেছে আমাকে তো না গিয়ে আলাদা নিমন্ত্রণ করেছে, তোমাদের দাদাভাই বলেছে বাবু আর ফোন করে বলছে। দিয়ে ভাবলাম যে তাহলে কোথাও যাওয়া হয়নি অনেকদিন, তাহলে একটু চলে যাই। দিয়ে গোলাপের বাগানটা দেখছো, ওইটাই হচ্ছে অমিতের। ভাবলাম যে না একটু ঘুরে আসি, মনটাও ভালো লাগবে, আর বরের সাথে ঘুরতে যেতে তো সবাইরই ভালো লাগে না। আর আমার তো বরের সাথে ঘুরতে যাওয়াই হয়নি, কারণ তোমাদের দাদাভাই তো সারাদিন কাজেই ব্যস্ত থাকে, মাঝে মাঝেও ঘুরতে যাওয়া হয়নি। কোথাও সামনাসামনি ভাবি কয়াপাট দিয়ে একবার আধবার যাবো, সেটাও যাওয়া হয়নি। ওই বছরে একবার আধবার ওই পেলিং গিয়েছিলাম ওইটাই দিয়ে, খুব দরকার না হলে যেতে পারি না। মাঝে মাঝে মনে হয় যে ঘরবন্দি তো হয়ে থাকি, মাঝে মাঝে মনে হয় যে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু যদি ঘুরতে যেতে পারতুম ভালো, সামনাসামনি মার্কেট দিয়ে, আর ঘুরতে যেয়ে একটু ফুচকা খেলেই যেন মনটা ভালো হয়ে যায়। আর তোমাদের দাদাভাই তো সেই সকালবেলায় কাজে বেরিয়ে যায়, দুপুরবেলায় একে ওই সারাদিন কাজেই থাকে, আর অর্ধেক দিন তো তার বাইরে বাইরেই কাটে।
কিন্তু আমাকে ভয়ও করে। কবিতার নাম হচ্ছে
আর এই যে একটা ছড়া বলছে খুশিকে নিয়ে,
খুশি থাকে হাসি খুশি।
ছড়া করে।
বয়স হবে ধরে নাও 3-4, পড়ার বেলায় ফাঁকি নেয় না সে ঝুঁকি। পড়াশোনা সে করে সেটা দিদিমণিদের আদরে। খেলাধুলা সে একাই করে, তবে বন্ধু সকল বড়দের ধরে। বড়রা পাত্তা না দিলে ছোট্ট ছোট্ট পায়ে চলে যায় সে চলে। পাপ্পা সে তো আবদারের ঝুড়ি, না মানলে দেখায় সে আড়ি। থাকলো মা, সে তো অফিসে, ফিরলে শোনায় বহু কাহানি সে। তবে মাকে ভয় তো পায়, কারণ পড়া না পারার আছে যে ভয়। ভয়ের খাতায় আছে আরও একজন, সে বাড়ির দাদু ছাড়া আর কেউ নয়। মাম্মা মানে বেচারা ঠাকুমা, তার যত খবরদারি বর্তায় তার উপর। আর ঠামি বাড়ির ঠাকুমা, সে তো আদর আবদারের ভাণ্ডার। দাদু ঘরে না থাকলে আদরের বহর বেড়েই যায়। বাকি রইল কাকু কাকিমা, তাদের ঘাড়েও ওঠে, আদরও খায়, আবার বন্ধুর মতো গান বাজনার তালিমও দেয়। গলার জোর মনের জোর আছে তার বিরাট, কিন্তু সামান্য পোকা দেখলেই সে হয় কোপাকার। তবে ভালো মন্দর মাঝে একাকী থাকে সে আনন্দের সাজে। তাই এটা বলা অর্থক যে নামটি হয়েছে তার সর্বসার্থক।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে হচ্ছে খেয়ে দিয়ে একটু এই সুন্দর গাছপালাগুলো দেখতে এসেছি। চারদিকে কত গাছপালা লাগানো আছে দেখতে পাচ্ছ তো, সব চারদিকে। আর এই জায়গাটা কোথায় বলো তো? এই জায়গাটা হচ্ছে চন্দ্রকোনা। আর এই জায়গা এখানে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কলিগের বাড়ি, কিন্তু এইখানটায় মানে অনুষ্ঠান করবে বলে এইখানটাতেই ভাড়া নিয়েছে এই জায়গাটাতে। আমি কোনোদিনও আগে আসিনি, আজকেই এলাম। আর খাওয়া দাওয়া অনেক কিছুই রান্না বান্না করেছিল। খাওয়া দাওয়াটার সময় তোমাদের সাথে তো ভিডিওটা করা হয়নি, কারণ অনেক লোকজন খাচ্ছিল, একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, ওই জন্য খাওয়া দাওয়াটা করা হয়নি ভিডিওটা। আর তোমাদের দাদা ভাই এখন খায়নি, তোমাদের দাদা ভাইয়ের বসও এসেছে, সে তোমাদের দাদা ভাই বস একসাথে খাবে। বললো মেয়েটার খিদে পেয়েছে, তাহলে হচ্ছে তোমরা দুজন খেয়ে নাও, আমরা হচ্ছে পরে খাবো। দিয়ে আমি বললাম ঠিক আছে। দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়ে এখন এইখানে সব স্লিপিং আছে, সেইখানে খেলাধুলা করছে। আর ভাবছিলাম যে এখানটায় দুটো রিলস বানাবো, দিয়ে দেখছি যে রিলস ওই কী বলে নেটের প্রবলেম, ওই জন্য রিলস বানানো যাচ্ছে না। আর আমার মেয়ে, এই যে মেয়ে হচ্ছে হেয়ারব্যান্ডটা দিতে এসেছিলো, এই যে স্লিপিংয়ে চড়ছিল।
কি সুন্দর জায়গাটা দেখো।
আর এখানে দেখো, এখানেও কাকে মানে অমিতদার মনে হচ্ছে এখানে কেউ এসেছে, সেইখানের হচ্ছে মেয়েটা ওই বন্ধুরই মনে হচ্ছে মেয়ে হবে, তার সাথে বন্ধু পাতিয়ে নিয়েছে। আর আমার মেয়ে না খুব মিশুকে, যেখানেই যায় একটা করে বন্ধু পাতিয়ে নেবে। মানে ওকে না কারোর সাথে ছোটোবেলা থেকেই ওকে কারোর সাথে মানে আলাপ করাতে হয় না, ও নিজে নিজে আলাপ করে কী করে যে, আমার মেয়ে এদিকে খুব শান্ত, কিন্তু সবার সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়। আর আমিও না ঠিক তেমন, আমিও যেথায় যাই আমিও সবার সাথে খুব তাড়াতাড়ি মিশে যাই। আর হচ্ছে দেখো না দুজনে মিলে খেলছে, অনেকক্ষণ থেকে খেলছে। আমি জানছি যে একটুখানি তাহলে ওদের দু বন্ধুর ছবি তুলি। আর এই যে এইটা দেখছো, এই যে লজটা, এইখানেই হচ্ছে ওই কেক কাটা হচ্ছিল। আর খাওয়া দাওয়ার জায়গাটা তো তোমাদের সাথে দেখানো হয়নি, সেখানে তো অনেক লোক, আর আমি তো অচেনা, কোনোদিনও আসিনি, অচেনা অজানা জায়গা। আর আমি ভেবেছিলাম তোমাদের দাদা ভাই ভিডিও একটু করেছে খাওয়া দাওয়ার, আর আমি তারপর দেখছি যখন এডিট করছি, তা ভাবছিলাম যে একবার খাওয়া দাওয়ার ভিডিওটা করব, তখন না সামনে সব অচেনা অজানা মানে লোক বসেছে না, ওই জন্য বিরাট লজ্জা করছিল। তারপর ভাবছি যে ও তো ভিডিও করছিল বলছে।
একটু ঘোরাঘুরি করছি এখন, ভালো লাগছে। বলছিল উপরে উঠে বসে থাকতে, আমি বলছি না, এত সুন্দর মানে গাছপালা তো আমি তো দারুণ ভালোবাসি, তোমরা তো জানো। হ্যাঁ, এত সুন্দর গাছপালা, মনটা খারাপ থাকলেও ভালো হয়ে যাবে এই গাছপালাটা দেখলে। আর প্রচুর বড় গার্ডেন, প্রচুর বড়। হ্যাঁ, এত সুন্দর গার্ডেনটা না দেখবে, চারদিকে শুধু ঝাউ গাছ, দেখছো দেবদারু গাছগুলো।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ, এরপরে তো বাড়ি যাওয়ার পালা, আর এরপরে তো বাড়ি বেরিয়ে যাব। আর এখানে ভিডিওটাও এখানে শেষ করে দেবো।